নমস্কার বন্ধুরা, কৃষিজ্ঞানের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। তো আজকে একটা ছোট্ট ভিডিও করব, বেশি বড় করব না। ভিডিওটা হচ্ছে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের অনেক ডাল বেরিয়েছে, কিন্তু মেন ডাল রাখা আছে 4টে থেকে 5টা, তাছাড়া অনেক ডাল আছে। তো এই গাছটা অ্যাকচুয়ালি দেখো দূর থেকে দেখা যাচ্ছে পুরো ঝাপটালো হয়ে গেছে। তো এই গাছটার এই যে নিচের ডালগুলো আছে, এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণেই ফল আসবে, কিন্তু এই ফলগুলো ওই উপরের দিকে যে ফল আসবে সেই ফলের মতন অতটা বড় কিংবা কালার কিছুই হবে না, কিন্তু ফল এই ডালে প্রচুর আসবে। তো এই ডালগুলো গাছের যে শক্তি, যে খাবার গাছের গোড়ায় দেওয়া হয়, সেই খাবারগুলো এতে চলে গেলে পরে অপচয় হবে খাবারটা। তো সেই কারণের জন্য আমাদের এই নিচের ডালগুলো কেটে দিতে হবে। এই ডালগুলো কেটে দেব যাতে গাছটা ফাঁকা হয় এবং হাওয়া বাতাস চলাচলের উপযোগী হয়। গাছের যে উপরের অংশে রোদ পাচ্ছে সেই রোদটা গাছের ভেতর দিয়ে সাইড দিয়ে নিচে আসার প্রয়োজন আছে, কারণ গাছের গোড়ায় দিকে রোদ থাকলে যে পোকামাকড়ের আক্রমণটা হয় গাছের নিচ থেকে, সেই আক্রমণটা হবে না এবং নিচের ডালগুলো ফাঁকা থাকলে পরে হাওয়া বাতাসের চলাচলের সুবিধা হবে। তো বন্ধুরা, এইসব ডালগুলো কোনোভাবেই রাখা যাবে না। এই যে এইসব ডালগুলো এই যে এইভাবে কেটে দিতে হবে। এইভাবে করে কেটে দিয়ে পুরো পরিষ্কার করে দিতে হবে। এরকম ছোটোখাটো ডাল এগুলো রাখা যাবে না। আমি হেসো দিয়ে কেটে দিচ্ছি, আপনারা হেসো দিয়েও কাটতে পারেন কিংবা কাটার ব্যবহার করতে পারেন। হেসো দিয়ে কাটা অনেকটাই বাজে দেখায়, মানে গাছে যেমন এই যে হাসড়ে গেছে, এইটার জন্য গাছের ডাল হাসড়ে যেতে পারে। আর কাটার দিয়ে কাটলে খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করা যাবে। তো এর পরের ভিডিওতে আমি মানে আগে পরে দেখিয়েছি আপনাদের কাটার দিয়ে কাটা, তো আজকে আমি হেসো ব্যবহার করছি। তো এইভাবে পরিষ্কার করে দিতে হবে। নিচে কোনোভাবে ডাল রাখা যাবে না।
আর একটা কথা বন্ধুরা, এই যে যেভাবে পরিষ্কার করেছি দেখো কতটা সুন্দর লাগছে। আর যেটা বলতে চাচ্ছি যে গাছের যে চাপান দেওয়ার টাইম আগামীতে আর কয়েকদিনের মধ্যেই গাছের গোড়ায় চাপান দিতে হবে। তো সেই চাপান দেওয়ার আগে এইভাবে প্রত্যেকটা গাছ পরিষ্কার করে নেবে, নিয়ে তারপরে চাপান দেবে। কারণ চাপান দেওয়ার যে সারের যে অ্যাকশানটা, সেটা যাতে এই সব ডালপালায় না পৌঁছে যায়, কারণ এরা তার আগে এদেরকে কেটে বাদ দিতে হবে, যেন টোটাল সারের যে চাপানটা দেওয়া হবে সেটা যেন আমার গাছে মানে পুরোপুরিটাই গাছে ব্যবহার করতে পারে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের গাছের গ্রোথ কীরকম আছে সেটা দেখে গাছের চাপান দেবেন। তো যখন চাপানটা দেবো সে ভিডিওটা আপনাদের করে দেবো, কী কী দেওয়া হচ্ছে, কতটা পরিমাণ, কীভাবে চাপানটা দেবো সেটাও পরের নেক্সট ভিডিওতে দেখানো হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকো।